bangladesh এর কেন্দ্রস্থলে অবস্থিত প্রাকৃতিক দুর্যোগমুক্ত এদেশের পুরনো উনিশ জেলার একটি রত্নপ্রসবিনী টাঙ্গাইল। এই ঐতিহ্যমণ্ডিত জেলার গৌরব করার মতো অনেক কিছুই ছড়িয়ে ছিটিয়ে আছে এর বিস্তীর্ণ ভৌগোলিক অবস্থানে। টাঙ্গাইলে বারোটি উপজেলার মধ্যে একটি উল্লেখযোগ্য উপজেলা হল।
সোহাগী সবুজের নিরন্তর হাতছানি, গৈরিক মাটিতেই বর্ধিষ্ণু নিসর্গের মেলা বন্ধনে লাস্যময়ী সখীপুর।
একদিন যেখানে হিংস্র পশুর অবাধ বিচরণ ছিল, ডালে ডালে পেখম মিলত আষাঢ়ি ময়ূরী, সেখানে খ্রিস্টপূর্ব তিন থেকে সাড়ে তিন হাজার বছরের মধ্যবর্তী সময়ে বংশাই নদীর অববাহিকা ধরে বসতি গড়ে একদল সাহসী মানুষ। ধীরে ধীরে নিরাপদ বাসযোগ্য হয়ে ওঠে সুন্দরী সখীপুর।
সে চলার পথের বিরাম নেই। আমাদের মহান মুক্তিযুদ্ধে মুক্তিযোদ্ধাদের নিরাপদ আবাসস্থল হিসেবে দেশে বিদেশে খ্যাতি ছড়িয়ে পড়ে এই গর্বিত উপজেলার। সৌন্দর্য পিপাসু টাঙ্গাইল জেলা পরিষদ সখীপুর সদরের প্রাণ কেন্দ্রে স্থাপন করেছে নয়নাভিরাম মনোমুগ্ধকর ফোয়ারাটি। বিকেল নামলে ফোয়ারাটিতে যখন পানির নহর ছোটে, সৃষ্টি হয় এক অনির্বচনীয় দৃশ্যের।
উনিশশো ছিয়াত্তর সালে থানা এবং উনিশশো তিরাশি সালে সখিপুর উপজেলার মর্যাদা লাভ করে। দু হাজার সালে গঠিত হয় পৌরসভা। এই স্বল্পতম সময়ে শহরের এমন বিস্তৃতি সত্যি খুবই আশাপ্রদ।
টাঙ্গাইল জেলা পরিষদ শহীদদের প্রতি খুবই শ্রদ্ধাশীল। তারই প্রতিফলন জেলা পরিষদের অর্থায়নে স্থাপিত ওই শহীদ মিনার। মুজিব কলেজ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের নামে মুক্তিযুদ্ধের শিহরণ জাগানিয়া স্মৃতিস্থল কাদের নগরী উনিশশো বাহাত্তর সালে স্থাপিত হয়। টাঙ্গাইল জেলা পরিষদের অর্থায়নে এ কলেজে বেশ উন্নয়ন কাজ হয়েছে। সামনের এই সুরম্য ভবনটি তারই উজ্জ্বল নিদর্শন।
মুক্তিযুদ্ধের বিজয় ধ্বনি আজও সখীপুরের মাটিতে কথা কয়ে ওঠে। তার সাথে সুর মিলাতেই আকাশে মাথা তুলেছে ওই স্মৃতিস্তম্ভটি।
কথা উপকথার ভিড়ে ফালু শাহ ওরফে ফাইলা পাগলাকে চেনা খুবই কঠিন।
আপনি কি কখনো পাগলাকে দেখেছেন?
না, আমি দেখি নাই।
তাহলে আপনি কি জানেন ওনার সম্পর্কে?
আমি শুনছি উনি আমার দাদার কাছে থাকতো, ওইখানে এই এক সপ্তাহ বা পনেরো দিন এরকম থাকতো, আবার চলে যাইতো, হঠাৎ করে আবার আসতো, এইভাবে আসতো যাইতো। তখন হঠাৎ একদিন অসুখ, জ্বর, জ্বর হওয়ার পরে উনি মারা গেলেন। মারা যাওয়ার পরে এই মাতাব্বরের কাছে গেলেন, যাইয়া বললেন যে অচেনা পাগল একটা মারা গেল, এখন কী করি? তখন মাতাব্বররা বলল যে হাটে ঢোল পিটাই দাও। পরে তাই হাটে ঢোল পিটাই দিল। ঢোল পিটানে তখন আর কেউ বাদী হইল না বা আসলো না। পরে আবার এর আগে বইলা যাই গেছিলো যে বলে এইখানে আমার মাটি দিও। পরে বাচ্চারা চারজন এনে কান্দে করে নিয়ে আসে। নিয়ে আসার পরে এনু কবর কাটে। কবর কাটা শেষ হয়ে গেলে তখন চতুর্পাশ দিয়ে জঙ্গল ছিল, বন, গজারির বন, এইখানে ফাঁকা জায়গা ছিল। তখন ওই মাটি যখন কবর কাটা শেষ, তখন ওই হঠাৎ অচেনা কিছু সাদা পোশাক পরে লোক আসলো। লোক এসে এরা মাটি দিয়ে যার যার মতো চলে গেল।
তবুও বলতেই হয়, তিনি প্রকৃতপক্ষেই বুঝি ছিলেন একজন ভিন্ন ধারার সাধক। প্রতি বছর মাঘী পূর্ণিমায় দেশ বিদেশের হাজার হাজার ভক্তের ঢল নামে ব্যাকুল আকুতি নিয়ে সখীপুর উপজেলার এই দারিয়াপুরে পাগল ফালুসার মেলায়।
মমিনগণ, হিন্দু রাজায় স্বর্গেতে মন।